নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের কৃষকদের জন্য এই মুহূর্তে রয়েছে দুর্দান্ত খুশির খবর। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির টাকা সমগ্র ভারতবর্ষের কৃষকরা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে বর্তমানে যে আপ টু ডেট ইনফরমেশন প্রকাশিত হয়েছে সব কিছু বিস্তারিতভাবে জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে বলা হয়েছে, দেশের কৃষকদের জন্য বড় খবর। pm Kisan Samman Nidhi যোজনার আওতায় 19তম কিস্তির অর্থ প্রদান সম্পর্কিত আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের এই কিস্তি সরাসরি দেশের কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। সরকারের এই পদক্ষেপ কৃষকদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং চাষাবাদে খরচ সামলাতে বিশেষ সহায়ক হবে। pm Kisan Samman Nidhi Yojana হলো কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মাধ্যমে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে 6000 টাকা আর্থিক সহায়তা মোট তিনটি কিস্তিতে 2000 টাকা করে প্রদান করা হয়। সরাসরি ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফারের মাধ্যমে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। 2019 সালে প্রকল্পটি চালু হওয়ার পরই সমগ্র ভারতবর্ষের কৃষকদের এখনও পর্যন্ত 18টি কিস্তির টাকা 2000 টাকা করে মোট 36,000 টাকা উপভোক্তাদের প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় সরকার এই 18 নম্বর কিস্তিতে 3.46 লক্ষ কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করেছেন। বর্তমান সময় ব্যবস্থায় সমগ্র ভারতবর্ষের কৃষকদের মনের মধ্যেই একটাই প্রশ্ন, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে? সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে 19তম কিস্তির আগামী ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এই তারিখটি নিশ্চিত করার মাধ্যমেই কৃষকদের মধ্যে যে উৎকণ্ঠা ছিল তা দূর করা হয়েছে। পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পেতে প্রতিটি কৃষককে যে সকল শর্তগুলি পূরণ করতে হবে, প্রথমত eKYC সম্পন্ন করা। eKYC বাধ্যতামূলক। এটি করতে আপনি অনলাইনে পিএম কিষাণ পোর্টালে গিয়ে অথবা নিকটস্থ CSC সেন্টারে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আধার কার্ড লিঙ্ক করা। কৃষকের আধার নম্বর তার ব্যাংক অ্যাকাউন্ট এবং প্রকল্পের রেকর্ডের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। আধার লিঙ্ক না করা থাকলে কিস্তির টাকা পাবেন না। তৃতীয়ত হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় থাকা। একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে IFSC code এবং সঠিক বিবরণ আপডেট থাকা বাধ্যতামূলক। চতুর্থত হচ্ছে জমির বৈধ নথি। জমির খতিয়ান বা পর্চা জমা দিতে হবে। জমির মালিকানার প্রমাণ হিসাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি জমির পরিমাণ। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য, অর্থাৎ যে সকল কৃষকদের জমির পরিমাণ 2 হেক্টর বা তার কম, সেই সকল কৃষকদের জন্য এই প্রকল্পটি প্রযোজ্য। দ্বৈত সুবিধা গ্রহণ নিষিদ্ধ। একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করে প্রকল্পের সুবিধা নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। কিভাবে এই শর্তগুলি পূরণ করবেন? পিএম কিষাণ পোর্টালে লগ ইন করুন। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো pmkisan.gov.in। এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। এরপর আপনার আধার নম্বর ও অন্যান্য বিবরণ দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। eKYC এবং জমির নথি আপনাকে আপডেট করতে হবে। নিকটস্থ CSC সেন্টারে যান। যাদের ইন্টারনেট অ্যাক্সেস নেই তারা কমন সার্ভিস সেন্টারে গিয়ে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এছাড়াও আপনি কৃষি অফিসে যোগাযোগ করুন। আপনার নথি নিয়ে স্থানীয় কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করুন। যদি শর্ত না পূরণ হয় তবে কি করবেন? যদি আপনার শর্ত পূরণ না করে থাকেন তবে এই ধাপগুলি আপনাকে অনুসরণ করতে হবে। প্রথমত eKYC আপনাকে দ্রুত সম্পন্ন করতে হবে, আধার লিঙ্ক করতে হবে, ব্যাংক অ্যাকাউন্টকে আপনাকে আপডেট করতে হবে, স্থানীয় কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করতে হবে। কিভাবে 19তম কিস্তির স্ট্যাটাস চেক করবেন? কৃষকরা তাদের কিস্তির স্ট্যাটাস জানতে নিচের পদ্ধতি অবলম্বন করতে পারেন। অনলাইনে স্ট্যাটাস চেক করুন। প্রথমত পিএম কিষাণ পোর্টালে যান। পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক pmkisan.gov.in। বন্ধুরা, ডেসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটি দিয়ে রাখবো। আপনি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। এরপর আপনাকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার আধার নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, রেজিস্ট্রেশন দিয়ে লগ ইন করতে হবে। এরপর আপনি আপনার অন স্ক্রিনে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। এছাড়াও মোবাইল অ্যাপ ব্যবহার করুন। PM Kisan mobile app download করুন। অ্যাপের মাধ্যমে কিস্তির আপডেট দেখুন। এছাড়াও হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। পিএম কিষাণ প্রকল্পের হেল্পলাইন নম্বর হলো 155261। এই নম্বরে ডায়াল করে আপনি আপনার পিএম কিষাণ প্রকল্প সংক্রান্ত সমস্যার সমাধান করে নিতে পারবেন। কিস্তি পেতে অসুবিধা হলে কি করবেন? যদি আপনি 19তম কিস্তির টাকা না পান তবে আপনাকে নিচের পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে। স্থানীয় কৃষি অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে, eKYC এবং আধার লিঙ্ক চেক করতে হবে, PM কিষাণ হেল্পলাইন নম্বরে আপনি অভিযোগ জানাতে পারেন এবং ব্যাংক অ্যাকাউন্ট তথ্য পুনরায় আপডেট করতে হবে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কৃষকদের 12,000 টাকা করে দেবে কেন্দ্রীয় সরকার। দেশের কৃষকদের জন্য এক বড় সুখবর। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে নতুন ঘোষণা করেছে। এখন থেকে দেশের সকল যোগ্য কৃষক বছরে 12,000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এই পদক্ষেপ কৃষকদের আর্থিক সুরক্ষা বৃদ্ধি করার পাশাপাশি তাদের চাষের প্রতি আগ্রহ বাড়বে। 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই প্রকল্পটি চালু করা হয়। এর মূল উদ্দেশ্য হল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রকল্পটি প্রথমে বছরে 6,000 টাকা করে 3 কিস্তিতে দেওয়ার কথা ছিল। তবে নতুন আপডেট অনুযায়ী কেন্দ্রীয় সরকার এই অর্থ বৃদ্ধি করে বছরে 12,000 টাকা করার পরিকল্পনা করছে। সমগ্র ভারতবর্ষ জুড়ে প্রায় 14 কোটি কৃষক এই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো এখনও অফিসিয়াল ঘোষণা করা হয়নি। বিভিন্ন তথ্য সূত্রে খবর, 2025 সালে বাজেট পেশ করা হবে। ফেব্রুয়ারি মাসের সেই বাজেটে কৃষকদের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো যেতে পারে। সকল কৃষককে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। কৃষকদের উন্নয়ন ও স্বচ্ছতার জন্য পশ্চিমবঙ্গ সরকার নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে যে সকল কৃষককে তাদের জমির সঙ্গে আধার লিঙ্ক অবশ্যই করতে হবে। এই পদক্ষেপের মাধ্যমে কৃষি সম্পর্কিত বিভিন্ন সরকারি প্রকল্প ও অনুদানের সুবিধা দ্রুত এবং সরাসরি চাষিদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা সম্ভব হবে। জমির সঙ্গে আধার সংযুক্ত করার এই উদ্যোগটি মূলত সরকারের বিভিন্ন কৃষি সহায়ক প্রকল্পের সুবিধা সরাসরি প্রকৃত কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নেওয়া হয়েছে। একাধিক ক্ষেত্রে দেখা গেছে যে অনেক ভুয়ো কৃষক কিংবা মধ্যস্থকারীরা প্রকল্পের সুবিধা আত্মসাৎ করছেন। আধার লিঙ্ক করলে প্রকৃত কৃষকরা সরাসরি উপকৃত হবেন এবং এই ধরনের দুর্নীতিও রোধ করা সম্ভব হবে। এছাড়া আধার লিঙ্ক থাকলে চাষিরা সহজেই কৃষক বন্ধু এবং প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মতো সুবিধা পেতে পারবেন। এই প্রকল্পগুলির আওতায় চাষিরা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকেন। আধার লিঙ্ক থাকলে প্রকল্পের তহবিল দ্রুত এবং সঠিক ব্যক্তির কাছে পৌঁছাবে। PM কিষাণ প্রকল্পের 19তম কিস্তি কৃষকদের জন্য এক বড় আশীর্বাদ হতে চলেছে। যেসব কৃষক এখনও eKYC বা আধার লিঙ্ক করেননি তারা দ্রুত এটি সম্পন্ন করুন। সরকারের এই পদক্ষেপ দেশের কৃষকদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং ভবিষ্যতে চাষাবাদে আরও উৎসাহিত করবে। PM কিষাণ প্রকল্প ভারতের কৃষকদের জন্য একটি মাইল ফলক। বন্ধুরা, এই ছিল পিএম কিষাণ প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ।